কারণ সে হলো লামিয়া। কেমন আছিস? ভালো আছি, তুই কেমন আছিস? হুম ভালো। তা তুই এই কলেজে? হুম, কিন্তু তুই এখানে কেন? আরে আমি তো এখানেই ভর্তি হয়েছি। যেই ছেলেগুলো টিট করছিল আমরা যাওয়ার পর ওরা চলে যায়। এখানে না দাঁড়িয়ে চল অন্য কোথাও কথা বলি। ও, আপনারা তো চিনতে পারছেন না লামিয়া কে। আচ্ছা চলেন ওর পরিচয় দিই। লামিয়া হলো আমার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড। এসএসসির পরে ওর বাবার অন্য জায়গায় পোস্টিং হওয়ায় এবং ও সহ ওর পরিবার চলে যায়। এরপরে ওর সাথে আর যোগাযোগ হয়নি। অতীত শেষ, এখন বর্তমানে ফেরা যাক। আপনাদের সাথে পরিচয় দিতে দিতে আমাদের আড্ডার স্থানে চলে আসলাম। তা তোর সাথে ওদের পরিচয় করিয়ে দিই। তোর লাগবে না, আমি নিজেই হয়ে নিচ্ছি। হ্যালো, আমি লামিয়া। সকলেই পরিচয় হয়ে নিল। তা আঙ্কেল আন্টি কেমন আছে? ভালোই আছে। আচ্ছা তুই এইখানেই আছোস, চল আমাদের বাসায় যাবি আজকে। না আজকে যাব না, অন্য দিন। আসলে আগেই যখন স্কুলে পড়তাম তখন কয়েকবার ওদের বাসায় গিয়েছিলাম, যার কারণে আঙ্কেল আন্টি আমাকে ভালোভাবেই চিনে। আচ্ছা ঠিক আছে। তখন ঘন্টা বাজলো আর আমরা ক্লাসে গেলাম। তবে খেয়ালই করলাম মেহেদি লামিয়ার দিকে তাকিয়ে আছে, আর আমি চুপি চুপি ওরে বললাম, কি দেখিস? মামা ক্রাশ নামক বাস খাইছি। যথারীতি ক্লাস করে বের হয়ে এলাম। ও আপনাদের তো বলাই হয়নি, রাহাত আর সাইমার হয়ে গেছে I mean relation. তো রাহাত আর সাইমা পিছনেই কথা বলতে বলতে আসতেছে। চলেন ওরা কি বলে শুনে আসি। না থাক, অন্যের কথা শোনা ঠিক নয়। এদিকে আমরা যে যার মতোই বাসায় চলে আসলাম। এসেই ফ্রেশ হয়ে খেতে বসলাম। তখন শুনলাম অনন্যার খালাতো বোন আসবেই নাকি আজকে, তাই তাকে আনতে যেতে হবে। সেই জন্য আমি আর অনন্যা রেডি হয়ে তাকে আনতে গেলাম বাস স্টেশনে। আমি আর অনন্যা কিছুক্ষণ ওয়েট করার পর দেখলাম অনন্যা এগিয়ে যাচ্ছে। তখনই বুঝলাম হয়তো ওর বোন এসেছে। তখনই অনন্যা ওকে জড়িয়ে ধরলো আর আমার দিকে এগিয়ে আসছিল। এসেই ওকে, আমি ওনাদের বাসার ড্রাইভার। ও, অনন্যার খালাতো বোনের নাম মাহি। আর হ্যাঁ, আমি অন্যের আশ্রয়ে থাকতে চাইনি, তাই আমি চলে যেতে চেয়েছিলাম। তাই আঙ্কেল বলেছিলেন যে অনন্যা ড্রাইভার হয়ে থাকতে, এর জন্য উনি আমার বেতনও দেন। কোনো চাকরির জন্য আমি আর দ্বিমত করিনি, রাজি হয়ে গিয়েছি। এবার বর্তমানে আসি। আপনি গাড়িতে উঠেন। তখনই আমার গালে দুইটা থাপ্পড় পড়লো। আমি নিচের দিকে তাকিয়েছিলাম আর চোখ দিয়ে জল পড়ছিল। ওই আমি কি নিজের হাতে গাড়ির দরজা খুলবো? তুই আমাকে কিভাবে বলিস দরজা খুলতে? আর আমাকে ম্যাডাম বলবি, মনে থাকে যেন। আচ্ছা ঠিক আছে। আর অনন্যা স্তব্ধ হয়ে গেছে মাহির ব্যবহারে। সে মাহিকে বলল, এই তোর থেকে তো অনেক বড়, ওর সাথে ভালো ব্যবহার করবি। ইস, ব্যবহার তোর কাছ থেকে শিখতে হবে না। আর আমি ছোট লোকদের দেখতে পারি না। বলে যাস না, সবাই মানুষ, তোকে জ্ঞান দিতে হবে না। আর আমি গাড়ির দরজা খুলে দিলাম আর মাহি গিয়ে বসলো। অন্যদিকে অনন্যা আমার পাশে এসে বসলো। তখন মাহি বলল, ওই ড্রাইভারের জন্যই তোর এত দরদ কেন? কারণ আমি ওকে, এই না না কিছু বলা যাবে না, মনে মনেই। তখন বলল, মানুষকে সম্মান দিতে হয়। অনন্যা আমাকে বলল, ওর কথা কিছু মনে করিও না, ওই এইরকমই। না ঠিক আছে। আর কেউ ওই গাড়িতে কোনো কথা বললাম না। প্রায় তিরিশ মিনিট পরে আমরা বাসায় চলে আসলাম।
আর গাড়ি থেকে নেমে গাড়ির পিছনের দরজা খুলে দিলাম, আর মাহি নেমে গেল। আর আমি ওর জিনিসপত্র নিয়ে গেলাম ওর রুমে। আমি আমার রুমে এসে ফ্রেশ হলাম। বিকেলে ছাদে গিয়ে দেখি অনন্যা আর মাহি দুজনেই আছে। আমি এসে পড়বো তখনই মাহি ডাক দিল, এই ড্রাইভার এদিকে আয়। আমি ওদের কাছে গেলাম, তখনই বলল, তুই এইখানে কেন? আপনারা এইখানে আসেন, আমি জানতাম না, তাহলে আর আসতাম না। নেক্সটে যেন আর কখনোই এমন না হয়। আচ্ছা হবে না। এই আসবে না মানে কি? ও আসবে, তাতে কোনো সমস্যা নাই। আমি কথা না বাড়িয়ে নিচে চলে আসলাম। এসেই ভাবতে থাকলাম, আমাদের তো অনেক জমি আছে, তা তো ওদের থেকেও বেশি। আর মাহি আমাকে এত অপমান করতেছে, সবই আমার কপাল, কিছু করার নাই। কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেল, তাই আমি নামাজ পড়ে পড়তে বসলাম। রাত্রি আঙ্কেল অফিস থেকে এসে ফ্রেশ হয়ে খাবার খেতে বসলো এবং আমাকে ডেকে পাঠালো। আর আমি আসার পরই মাহি বলল, এই ড্রাইভার আমাদের সাথে খেতে বসবে, ও তোমার থেকেও বড়, সম্মান দিয়ে কথা বলবে। আচ্ছা ঠিক আছে। মাহি মনে মনে, তোর জন্যে আমাকে অপমান করলো, আমি তোকে ছাড়বো না, আর আমি আর আমি তোকে এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো। এভাবে এক সপ্তাহ কেটে গেল, কিন্তু মাহি আমাকে সহ্য করতেই পারে না। আর অপরদিকে অনন্যা আমার প্রতি অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। পরের দিন কলেজে যাচ্ছিলাম, তখনই অনন্যা বলল, আজকেই কলেজ ছুটির পর এক জায়গায় যাব। ওর সাথে কথা বলতে বলতে কলেজে চলে আসলাম। যথারীতি প্রতিদিন নয়, আজকেও আর আড্ডার বিকল্প হয় না। আমি আর লামিয়া একটু দূরে গিয়ে শুনি, তোর কি বয়ফ্রেন্ড আছে? না নেই। কেন? তা না হলে ভালোই হলো। আর হ্যাঁ, মেহেদি তোরে লাইক করে, তোর কি ওরে ভালো লাগে? হুম, করা যায়, খারাপ না। আচ্ছা ওরে বলে দিস আমি রাজি। আচ্ছা। একটু পরে ঘন্টা পড়লো আর আমরা ক্লাসে চলে গেলাম। আর অনন্যা বলল, ওর সাথে কি বলতেছিলে? একটু ওয়েট করে জানতে পারবে। আমরা ক্লাস করার পর আজকে কেউ যাবি না, মেহেদি ট্রিট দিবে। আমার কথা শুনে সবাই খুশি, কিন্তু কেউ জানে না কি কারণে ট্রিট দিবে, এমনকি মেহেদিও জানে না কি কারণে আমি ট্রিট দিব। সকলেই বলল, হুম কারণ। আরে মামা, লামিয়া রাজি হয়ে গেছে। তখন সবাই এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে, আর দেখলাম লামিয়াও লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে। আরে এইভাবে তাকিয়ে থাকবি নাকি? ট্রিট নিবি না? আরে অবশ্যই নিব। অন্যদিকে রাহাত বলছিল, আজকে তোর পকেট খালি করব। আমার বেলায় মনে আছে আমার কপালে আজকে খারাপই আছে। তাই আমরা একটা রেস্টুরেন্টে গেলাম আর যে যার মতোই খাবার অর্ডার করলাম। খাবার শেষে মেহেদি বিল দিল আর আমরা যে যার যার মতোই বাসায় চলে আসলাম। আর পরের দিন মাহি চলে গেল। আর আমি মনে মনে ভাবলাম, এতদিনই আমার জীবনটা জাহান্নাম করে দিছে, চলে যাওয়াতেই বাঁচলাম। আর এর মধ্যেই চলতে থাকে আমাদের জীবন, কলেজে যাওয়া, মাঝে মাঝে ঘুরতে যাওয়া, বাড়িতে মাঝে মাঝে কোনো কাজ করা। দেখতে দেখতে দুই মাস চলে যায়। এখন আঙ্কেল আন্টি আমাকে নিজের সন্তানের মতোই মনে করেন। যদিও আন্টি প্রথমে আমাকে একটু খারাপ নজরেই দেখতেন, কিন্তু এখন অনেক ভালোবাসেন। অপরদিকে অনন্যার ভাব দেখেও বোঝা যায় যে সে আমাকে ভালোবাসে, কিন্তু মুখ ফুটেও কখনো বলেনি।
যদিও আমি ওর প্রতি অনেকটাই দুর্বল হয়ে পড়েছি, কিন্তু তা কখনো বলা যাবে না, কারণ আমার নিজেরই এখন কোনো অস্তিত্ব নেই, সেইখানে ওকে নিব কিভাবে? যাক, অনেক কথা বলে ফেলেছি, এখন গল্পে ফিরা যাক। পরের দিন সকালেই উঠে আমি সারপ্রাইজ, কারণ আসসালামু আলাইকুম গাইস। তো নেক্সট এপিসোডের জন্য তোমরা ওয়েট করো, পরবর্তী পর্বটি অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো তোমরা সবাই চোখ রাখো আমার ইউটিউব চ্যানেলে। আর যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করে দাও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।